ভালো হোক। মতি ভাইকে ধন্যবাদ জানাই। মতি ভাইকে আপনাদের এই খেলার সাক্ষী থেকে গেলাম, আপনাদের প্রতি ধন্যবাদ এবং দুই দলের প্রতি অভিনন্দন রেখে আমি আমার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ।
ধন্যবাদ প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি বাচ্চু দাদাকে। সুধীমণ্ডলী, এখানে অনেক অতিথি আছেন, সবাই তো বক্তব্য দিবেন না, সময় সংকীর্ণ। আমাদের গোলাম নবী দুলাল ভাই রয়েছেন, প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক পাপ্পু চৌধুরী রয়েছেন, ওদিকে লাবু ভাই রয়েছেন, একসময় হকি, ক্রিকেট, ফুটবল তিনটে জেলা দলে খেলেছেন। সকলকে ধন্যবাদ। বাচ্চু ভাই আছেন রোলেক্স বিরিয়ানি হাউসের স্বত্বাধিকারী, উনিও একসময় হকি, ফুটবল, ক্রিকেট খেলতো। এবার আপনাদের সামনে বক্তব্য রাখবেন Dinajpur chamber of commerce and ইন্ডাস্ট্রিজের সভাপতি এবং বিশিষ্ট ক্রীড়া সংগঠক এবং সমাজসেবক জনাব রেজা হুমায়ুন ফারুক চৌধুরী শামীম।
বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদ স্মৃতি হকি টুর্নামেন্টের আজকে চূড়ান্ত পর্যায়ের খেলা ছিল। এখানে দুটি দল অংশগ্রহণ করেছেন। প্রথমেই ধন্যবাদ জ্ঞাপন করছি যে দুই দলই অত্যন্ত নৈপুণ্যের সঙ্গে আমাদের যে খেলা উপহার দিয়েছে, এটা মনে রাখার মতো। আজকে এই হকি ক্লিনিক করতে আয়োজিত এই টুর্নামেন্টের সম্মানিত সভাপতি আমাদের সবারই সুপরিচিত মুখ মতি ভাই, ক্রীড়া অঙ্গনের জ্বলন্ত একটি অগ্নিকাণ্ড। এখানে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক গোলাম নবী দুলাল, সভাপতি সৌরভ বক্সি বাচ্চু, আরেকজন খেলোয়াড় যিনি হকি মনে প্রাণে ভালোবাসেন মোসাদ্দেক হোসেন চৌধুরী পাপ্পু, শাহ সিমেন্ট শ্রদ্ধেয় বাবু ভাই, এই এটিএন বাংলার আলী ভাই, জাতীয় হকি টিমের আলমগীর ভাই। আসলে আপনাদের খেলা দেখে আমার কাছে মনে হয়েছে যে আমার বয়সটা যদি আজকে বিশ হতো তাহলে হয়তো আমারও এই খেলাটার প্রতি আবার আগ্রহ জন্মাতো। যাই হোক, আমি হকি কখনো খেলি নাই। আপনাদের খেলা দেখে মনে হচ্ছে যে দিনাজপুরের অন্তত কিছু লোককে এইসব খেলাকে জীবিত রাখার জন্য, উজ্জীবিত রাখার জন্য, আপনাদের মতো প্লেয়ারকে ধরে রাখার জন্য কিছু সমাজসেবক, কিছু ব্যবসায়ী, কিছু বুদ্ধিজীবী সবাইকে এগিয়ে আসা। আমি মনে করি যে আজকে মতি ভাই এবং পাপ্পু চৌধুরী যারা এই এই জিনিসটাকে এবং Nurun Nabi, at the age of Nurun Nabi মনে হয় not less than forty, ও এখনো যে খেলা দেখালো এটা আসলে প্রশংসার দাবি রাখে। প্লাস এই অসমতল মাঠ, এই মাঠটি কিন্তু প্রচন্ড অসমতল, এটা কিন্তু হকি খেলার উপযোগী কোনো মাঠ না। যে গোলটি একটু আগে পেনাল্টি গোলটি দেখলাম, অসাধারণ। তাহলে টাফে হলে এই গোলটি কত সুন্দর দেখাতো। যাক, আপনাদের খেলার অনেক নৈপুণ্য দেখেছি, আপনারা ভালো খেলেছেন। আমি মোদি ভাইকে এবং পাপ্পু চৌধুরীকে এবং যারা এই ক্রিকেট হকি খেলার সঙ্গে সম্পৃক্ত, এবং শুধু হকি নয়, দিনাজপুরে আরো যে খেলাগুলো এখন চলমান রয়েছে, ক্রিকেট রয়েছে, ফুটবল রয়েছে, সব খেলাগুলি যেন উজ্জীবিত থাকে। এর কারণ হচ্ছে যে আপনি যদি এই সময়টা খেলার মাঝে শেষ করেন, তাহলে আপনি মোবাইল এবং মাদক থেকে দূরে থাকছেন। আপনি যখন খেলবেন আপনার শারীরিক উৎকর্ষতা বাড়বে, মানসিক উৎকর্ষতা বাড়বে, এবং শরীরের যে চাহিদা সেটা আপনার রাত দশটা হলে আপনি ঘুমিয়ে পড়বেন, আপনি আজে বাজে জিনিস দেখারও সুযোগ পাবেন না। তো আমি আশা করব যে আপনাদের ছোট ভাই যারা রয়েছে তাদেরকেও মাঠে নিয়ে আসেন, মাঠ ভরে যাক, দিনাজপুরের মাঠ খেলায় ভরে যাক, এটাই আমার আমাদের প্রত্যাশা। সামনের দিনে আমাদের এখান থেকে যেন আরো ন্যাশনাল প্লেয়ার বের হয়, এটা এই প্রত্যাশা আমরা রাখতেছি। পাশাপাশি মতি ভাই এবং পাপু ভাইকে আবারও ধন্যবাদ জ্ঞাপন করছি যে এরকম একটা সুন্দর খেলা ধরে রেখেছে তারা। তাদেরও বয়স হয়েছে, এখন নতুনকে ছেড়ে দিতে হবে, নতুনকে আপনারা তৈরি করেন। দিনাজপুরের মাঠ যেন খেলায় ভরপুর থাকে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ সবাই।
ধন্যবাদ আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব শামীম চৌধুরী সাহেবকে। শুধু মন্ডলী, আমরা এখন একটু পরে ইন্ডিভিজুয়াল পুরস্কার সহ অন্যান্য পুরস্কার, দলগত পুরস্কার থাকবে, তবে তার আগে একটা কেক কাটা হবে। শাহ সিমেন্টের পক্ষ থেকে একটা কেক নিয়ে আসা হয়েছে, এখানে অতিথিদেরকে আহ্বান করব সবাই মিলে কেক কাটবেন। মতি ভাই আপনি একটু উঠবেন প্লিজ। নূর নবীকে আহ্বান করছি কেকের কেক কাটার প্রস্তুতিটা দেওয়ার করে নেওয়ার জন্য।
সম্মানিত দর্শক, শহীদ স্মৃতি হকি টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের উপলক্ষে কেক কাটা সরাসরি চলে যাচ্ছে।
সামনে থাকে।
দর্শক আর একটু জানা রাখি আমাদের যে রফিকুল ভাই
তালি হবে। আমরা কেক কাটা হলো দর্শক।
আল্লাহ,
আচ্ছা, পরে সকলকে আমরা একটু একটু করে খাইয়ে দিতে চাইবো। এবারে পুরস্কার বিতরণের পালা। পুরস্কারটা আমরা দিয়ে দিই। নবী নবী পুরস্কারটা দিয়ে দিন, না একটু সাইডে দিয়ে দেন। আচ্ছা, একটু আপনারা বসবেন, অতিথিদের আহ্বান করছি বসার জন্য। আমরা এখন পুরস্কার বিতরণীতে চলে যাচ্ছি। প্রথমেই সম্মাননা পুরস্কার, সম্মাননা পুরস্কার প্রদান করবার জন্য আমি হকি ক্লিনিকের যারা কর্মকর্তারা আছেন অবশ্যই আপনারা একটু সহযোগিতা করবেন। মতি ভাই, মতি ভাইকে স্টেজে আহ্বান করবো, সম্মাননা পুরস্কারগুলি তুলে দেবেন। প্রথমে প্রধান অতিথি জনাব রেজা হুমায়ুন ফারুক চৌধুরীকে জার্সি শাহ সিমেন্টের পক্ষ থেকে, শাহ সিমেন্টের পক্ষ থেকে জোরে হাততালি হবে। শাহ সিমেন্টকে ধন্যবাদ। শাহ সিমেন্টের পক্ষ থেকে এই টি শার্ট গুলি উপহার দেওয়া হচ্ছে। এরপরে স্বরূপ বক্সি, স্বরূপ কুমার বক্সি বাচ্চু দাদাকে
ফটোটা ইমতি সঙ্গে দিলে।
পাপ্পু পাপ্পু ভাই দিক, সবাই মিলে দেন, পাপ্পু ভাই দিক। সব শাহ সিমেন্টের পক্ষ থেকে দেওয়া হচ্ছে। শাহ সিমেন্টকে ধন্যবাদ যে এত স্পন্সর করেছেন, টাইটেল স্পন্সর শাহ সিমেন্ট। এরপরে গোলাম নবী দুলাল সাহেবকে সম্মাননা সব মতি ভাই দিচ্ছেন, জনাব গোলাম নবী দুলাল প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক। এরপরে সৈয়দ আলী আহসান, অর্থাৎ এটিএন বাংলা এটিএন হোম এর সিইও জনাব আলী আহসান সাহেবকে সম্মাননা পুরস্কার অর্থাৎ শাহ সিমেন্টের পক্ষ থেকে টি শার্ট উপহার দেওয়া হচ্ছে। এরপরে দিনাজপুরের নিবেদিত প্রাণ, বাণিজ্য মেলার প্রাণ, মমতা ডেকোরেটর অ্যান্ড ইভেন্ট ম্যানেজমেন্টের স্বত্বাধিকারী মমতাজুল ইসলাম মমতা, তাকে সম্মাননা শাহ সিমেন্টের পক্ষ থেকে পাপ্পু ভাই তুলে দিচ্ছেন। একটু জোরে হাততালি হবে সবাই। ধন্যবাদ মমতাজুল ইসলাম মমতা সাহেবকে এবং শাহ সিমেন্টকে।
সেটা তো দিতেই হবে, অনেক টাকা নিছে,
এরপরে বিকেএসপির হকি কোচ আলমগীর সাহেবকে শাহ সিমেন্টের পক্ষ থেকে
এগুলো পাবা না কিন্তু।
সম্মাননা পুরস্কার তুলে দিচ্ছেন মতি ভাই। এরপরে তিনজন আম্পায়ার, তিনজন আম্পায়ার প্রথমে আসবেন লতিফুর লতিফুর রহমান শাহ সিমেন্টের পক্ষ থেকে। হ্যাঁ, আগের মতোই আছে লতিফ ভাই, চেহারা এখনো আগের মতোই আছে। এরপরে আসবে আবু সাইদ, আবু সাইদ আবু সাইদের কিন্তু একটা স্পোর্টসের দোকান আছে আমাদের খাইরুলের মতো। আবু সাইদের স্পোর্টসের দোকানটা হচ্ছে পাহাড়পুর রোডে। এরপরে আসবে ইসমাইল, ইসমাইল ইসমাইল আমাকে খুব সহযোগিতা করছেন। এরপরে ইন্ডিভিজুয়াল পুরস্কার, ম্যান অফ the match, আজকের খেলার man of the match Rumman, Kanchan অটোর দশ নম্বর জার্সিধারী খেলোয়াড় রুম্মন। হ্যাঁ, রুম্মনের হাসিটা দেখেন না খালি, ছোট হলে কি হবে, বড়দের মতো খেলে। শাহ সিমেন্টকে ধন্যবাদ। এবারে শাহ সিমেন্টে যিনি এসেছেন, এবারে সব থেকে বড় পুরস্কার man of the tournament, man of the tournament Munshipara Warriors এর দলনায়ক শাওন, দলনায়ক শাওন দুর্দান্ত খেলে, ক্যাপ্টেন শাহ সিমেন্টের। উনি কই আসছেন? ছবি তুলতেছে আমার। শাহ সিমেন্ট এগুলো স্পন্সর করছে। এরপরে runners up medal, runners up trophy একসঙ্গে গ্রহণ করবে, একসঙ্গে গ্রহণ করবে আজকে রানার্স আপ দল কাঞ্চন অটো, দলনায়ক আসেন, টিম ম্যানেজার সবাই আসেন।
রানার আপ ট্রফি নিচ্ছেন না কাঞ্চন অটো, রানার আপ ট্রফি নিচ্ছেন কাঞ্চন টিম
আমরা একটু একটু সবাই একটু আমরা এই টুর্নামেন্টকে ঘিরে একটু দাঁড়াও, চ্যাম্পিয়ন দল একটু পরে এসো, চ্যাম্পিয়ন দল একটু পরে, শাওন একটু পরে, বাকি আগে একটু পরে চ্যাম্পিয়ন ট্রফি দেওয়া হবে, তার আগেই মনের মণিকোঠায় কিছু জমে থাকা কথা আমরা নবীর কাছ থেকে শুনবো।
এবার চ্যাম্পিয়ন টিম।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। এই টুর্নামেন্টটা সফল করছেন আমার ছোট ছোট ভাইরা যারা খেলছে আজকে বিগত তিন দিন থেকে, তাদের জন্য এই টুর্নামেন্টটা সফল হয়েছে। আসলে প্রধান অতিথি, টুর্নামেন্টের আয়োজক, এটা বড় বিষয় না, যদি তোমরা না থাকতা এই টুর্নামেন্টটা সফল হতো না। আর এই টুর্নামেন্টটা আমরা এই জন্য করছি, ভবিষ্যতে আরো করব। আমাদের উদ্দেশ্য একটাই, ছেলেরা মাঠে আসবে, খেলবে, ভালো থাকবে। আমরা চাই ছেলেরা মাদক মুক্ত থাকুক এবং টিকটক থেকে দূরে থাক। ধন্যবাদ সকলকেই। আসসালামু আলাইকুম।
আচ্ছা, খেলোয়াড়দের জন্য একটা ঘোষণা, কত রকমের দর্শক থাকে আমাদের মাঠে। দিনাজপুর শিক্ষা বোর্ডের একজন কর্মকর্তা কামাল উদ্দিন সাহেব আজকে যে দুই দল খেললো বা হকি ক্লিনিক, এদেরকে একটু নাস্তা পানি খাওয়ার জন্য দুই হাজার টাকা দিয়ে পাঠিয়েছেন। আমরা একটু জোরে হাততালি দেবো।
সাবাস।
আর দিয়ে কে কে দিবেন আপনি দিয়ে দেন, আমাদের যে কোনো মতি ভাইয়ের হাতে, আচ্ছা মতি ভাইয়ের হাতে বা পাপড়ি ভাইয়ের হাতে দিয়ে দেবেন, বা আমাদের নবী আছে। ধন্যবাদ কামাল উদ্দিন সাহেবকে, শিক্ষা বোর্ডের অন্যতম কর্মকর্তা, তার এই কন্ট্রিবিউশনের জন্য কন্ট্রিবিউশনের জন্য। এরপরে চ্যাম্পিয়ন দল Munshipara Warriors, captain team manager একসঙ্গে মেডেল এবং ট্রফি গ্রহণ করবে।
ভাই ধরে রাখেন। এ ডাকাডাকি করিয়েন না, ডাকাডাকি করিয়েন না। আবার আবার আবার। সাউন্ড নাই।
সকলকে ধন্যবাদ জানিয়ে হকি মাঠ থেকে আমি ধারাভাষ্যকার এস এম রফিক আজকের মতো বিদায় নিচ্ছি।
একটু রেজাল্টটা রেজাল্টটা বলবেন নাকি একটু?
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খেলাধুলাকে হ্যাঁ বলবেন, মাদককে না বলবেন। আজকের খেলায় মুন্সিপাড়া ওয়ারিয়র্স তিন দুই গোলে তাদের প্রতিদ্বন্দ্বী দল কাঞ্চন অটোকে পরাজিত করে শহীদ স্মৃতি সিক্স এ সাইড হকি প্রতিযোগিতার ফাইনালে ওই মুন্সিপাড়া ওয়ারিয়র্স এই দলটি তিন দুই গোলে তাদের প্রতিদ্বন্দ্বী কাঞ্চন অটোকে হারিয়ে দিয়ে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করলো। অবশ্যই দুই দলের খেলোয়াড়দেরকে ধন্যবাদ, সাধুবাদ জানাচ্ছি। আবার দেখা হবে, কথা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খেলাধুলাকে হ্যাঁ বলবেন, মাদককে না বলবেন, এই প্রত্যাশা। আল্লাহ হাফেজ।
আরে।